সো যারা বলেন জামাত ইসলামের জনপ্রিয়তা উঠে যাচ্ছে, আবার জনপ্রিয়তা নিভে যাচ্ছে, প্রথম আলো দেখতেছেন জামাতেরটা ঠিক রেখে তেরোশো জনের উপর একটা সার্ভে করে বলে দিল জামাত ছাব্বিশ পার্সেন্ট পাবেন আর বিএনপি তেষট্টি পার্সেন্ট পাবেন, না তিরানব্বই দেখ, কারণ ফয়সালা প্রথম আলোর হাতে না, ফয়সালা হচ্ছে মালিকুল মুলকের হাতে। তো মালিকুল মুলক যদি ভাবে যে জামাতে ইসলাম আজকে উপযুক্ত এবং জামাত ইসলাম ইনশাল্লাহ এদেশ চালাতে সক্ষম, তাহলে অবশ্যই নিয়ে যাবেন। পৃথিবী কেন, আসমান জমিনে কারো শক্তি নেই আমাদেরকে এই মিজানকে কি করা, আটকায় রাখা। কারণ হাসরের মধ্যে একমাত্র মিজানই থাকবে, ওখানে ধানের শীষও থাকবে না, নৌকাও থাকবে না, লাঙ্গলও থাকবে না। সো আমরা এমন একটা প্রতীক নিয়ে কাজ করি যেটা দুনিয়া ও আখিরাত দুই জায়গাতেই উপকারী। যারা আমাদের সমালোচনা করেন তাদের কাছেও আমার আহ্বান, ভাই বিকল্প তাহলে আপনি তৈরি করেন, করে ইসলাম কায়েম করেন। যদি না মনে হয় জামাত ইসলাম ভালো, ঠিক আছে আপনি করে ইসলাম কায়েম করেন, আর যদি না করতে পারেন তাহলে জামাত ইসলামকে ভোট দান করেন। কর্নেল সাহেব বসে আছে, এই বেয়াদবিটা হয়ে গেল, সেজন্য মাপ চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই ছবিটা দেখেন, এই ছবিটার নামটা কি? কুল্লে নাফসিন জায়কাতুল মাউত। সেটার ধরন যেরকমই হোক, সেটা কলার চোচায় পা পিছলে যান, ফাঁসির দড়িতে যান, আর এইভাবেই হোক, তার মানে মৃত্যুর স্বাদ আমাকে গ্রহণ করতে হবে। এখন সব মৃত্যু কি এক সমান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলতেছে? যারা জিহাদ করলেন আর যারা ঘরে বসে থাকলেন তাদের কি একই রকম সমান মর্যাদা দেওয়া হবে? আল্লাহ বললেন না। সো এই ছবির এই ভাইয়েরা, আল্লাহ ওনাদেরকে জান্নাত নসিব করুক, ওনাদের শহীদ হিসাবে কবুল করুক। এই জন্য আমরা কি করব? We feel proud. কেন? যখন একজন শহীদকে জিজ্ঞাসা করা হবে তুমি কি চাও আমার কাছে, সে বলবে আমি আবার দুনিয়াতে যে আবার শহীদ হয়ে যেতে চাই। তাহলে এই যে মর্যাদা, এই মর্যাদা কিন্তু আমার আপনার সবাইকে চাইলেই পাওয়া যায় না। এই কথাটা কি কারণে বললাম? আপনারা এমন একটা শহীদি কাফেলার অংশ, এবং আল্লাহ আপনাদেরকে সবাইকে এমন একটা কাফেলায় সংযুক্ত করছে যে কাফেলার দুনিয়া এবং আখেরাতে কোনো জায়গায় লস বলে কিছু নেই। দুনিয়া এবং আখেরাতে লস বলে কিছু নেই। আমরা এমন যদি ব্যবসার চিন্তা করি তাহলে এমন একটা ব্যবসা করি, দুনিয়াতেও আমরা কি হচ্ছি, আল্লাহ সম্মানিত করবেন। আল্লাহ যদি ভাবেন আমাদেরকে ক্ষমতায় পাঠানো উচিত, কারণ সূরা বাকারার লাস্টের আয়াতে বলছে আল্লাহ এমন কোনো ভার আমার উপর দিবেন না যে ভার আমি বহন করতে পারবো না। সো যারা বলেন জামাত ইসলামের জনপ্রিয়তা উঠে যাচ্ছে, আবার জনপ্রিয়তা নিভে যাচ্ছে, প্রথম আলো দেখতেছেন কি করলো, জামাতেরটা ঠিক রেখে তেরোশো জনের উপর একটা সার্ভে করে বলে দিল জামাত ছাব্বিশ পার্সেন্ট পাবেন আর বিএনপি তেষট্টি পার্সেন্ট পাবেন। ওনারা তেষট্টি কেন, ওনারা তিরানব্বই দেখ, কারণ ফয়সালা প্রথম আলোর হাতে না, ফয়সালা হচ্ছে মালিকুল মুলকের হাতে। সো মালিকুল মুলক যদি ভাবে যে জামাতে ইসলাম আজকে উপযুক্ত এবং জামাত ইসলাম ইনশাল্লাহ এদেশ চালাতে সক্ষম, তাহলে অবশ্যই নিয়ে যাবেন। এবং পৃথিবী কেন, আসমান জমিনে কারো শক্তি নেই আমাদেরকে এই মিজানকে কি করা, আটকায় রাখা। কারণ হাসরের মধ্যে একমাত্র মিজানই থাকবে, ওখানে ধানের শীষও থাকবে না, নৌকাও থাকবে না, লাঙ্গলও থাকবে না। সো আমরা এমন একটা প্রতীক নিয়ে কাজ করি যেটা দুনিয়া ও আখরাত দুই জায়গাতেই উপকারী।